বর্ধমানে কালনাগেট সংলগ্ন লোকগোলঘরে একটি ভাড়া বাড়ি থেকে এক যুবক যুবতীর পচা গলা দেহ উদ্ধারে চাঞ্চল্য। দেহ ময়না তদন্ত হলো সোমবার। বর্ধমান শহরের কালনাগেট সংলগ্ন লোকগোলঘর এলাকায় ভাড়া বাড়ি থেকে এক যুবক যুবতীর পচা গলা দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়ায়। সোমবার দেহ ময়না তদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এই ঘটনায় এলাকায় এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার দুপুরের দিকে ওই এলাকার বাসিন্দারা একটি বাড়ি থেকে তীব্র পচা গন্ধ পান। এরপরে বর্ধমান সদর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে তৎক্ষণাৎ বর্ধমান সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাড়ির দরজা ভেঙে ভেতর থেকে এক যুবক ও এক যুবতীর দেহ উদ্ধার করে। মৃত যুবকের নাম আকাশ, তার বাড়ি বর্ধমান শহরের বড় নীলপুর বটতলা এলাকায়। মৃত যুবতীর নাম দেবলীনা কর, বাড়ি শাঁখারিপুকুর এলাকায়। মৃত যুবক পেশায় ফটোগ্রাফি করত বিভিন্ন অনুষ্ঠানে। স্থানীয় সূত্রে জানা গেছে, আকাশ ও দেবলীনা করের বিয়ের কথা পাকাপাকি হয়েছিল। তারা কালনাগেট সংলগ্ন লোকগোলঘরে এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকতেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই যুবক ও যুবতীকে খুব একটা বাইরে দেখা যেত না। অনেক সময় গভীর রাতেই তারা বাড়ি ফিরতেন। মৃত আকাশের এক বন্ধু জানান, আকাশ খুবই চাপা স্বভাবের ছিল। কয়েকদিন আগেও সে ফটোগ্রাফির কাজ করছে। হঠাৎ এমন ঘটনা ঘটবে তা কেউ ভাবতে পারেনি। এ বিষয়ে বাড়িওয়ালার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। স্থানীয় বাসিন্দা ও মৃত যুবকের বন্ধুরা এখনও ধন্দে, এটি আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ রয়েছে। ঘটনার প্রকৃত কারণ জানতে পুরো বিষয়টি খতিয়ে দেখছে বর্ধমান সদর থানার পুলিশ।
ছিল ওনার মেয়ের ছেলের নাম কি ছিল?
আকাশ দাস, বর্ণিলপুর, নতুন নূতন পাড়া।
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, তো কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
ও যেরকম হয় আর কি, সুইসাইড।
হুম, বিয়ে হয়েছিল ওদের মধ্যে?
হ্যাঁ, রেস্টই হয়েছে।
রেজিস্ট্রি হয়ে গেছিলো। ও কি বাড়িতে থাকতো না?
কখনো যেত, কখনো থাকতো না,
হ্যাঁ বলো।
কখনো থাকতো, কখনো থাকতো না।
থাকতো না, বেশিরভাগ ভাড়া বাড়িতে থাকতো নাকি ওটা? ভাড়া বাড়িটা কোথায় ছিল?
ওটা পরে জানতে পারি।
পরে জানতে পারলেন। হুম, তো কালকে কখন জানতে পারলেন খবরটা?
চার সাড়ে চারটে না।
আচ্ছা, এমনি কি কাজ করতো?
কে ও? ও ভিডিও ভিডিও অডিও, বিয়ে বাড়ির সব ফটোগ্রাফার,
ফটোগ্রাফার ছিল,
ভালো ফটোগ্রাফার ছিল।
ভালো ফটোগ্রাফার ছিল। তো তারপরে ওইখানেই ভাড়া থাকতো বলছেন। আপনার সঙ্গে যোগাযোগ ছিল তেমনি?
না, এমনি মাস চারেক ধরে কোনো যোগাযোগ ছিল না।
ছিল না, ছিল না তেমন। বাড়িতে থাকতো না, ভাড়া বাড়িতেই থাকতো। আর বিয়ে হয়েছিল এটা বলেছিল
না, এটা এর বাবা জানে, এই রেস্ট রেস্টই করে যেটা ওরা জানে।
বাবা বলেছে। আপনার নামটা কি?
কমল দাস।
ওকে ঝুলন্ত পাওয়া গেছিলো তাই তো?
আমি দেখিনি, পুলিশ মর্গে ওরাই বলেছে।
কি বলেছে? ঝুলন্ত পাওয়া গেছে। আপনার নামটা বলবেন?
কমল দাস।
ছিল কি নাম ওর?
হ্যাঁ, দেবলীনা কর।
কি বাড়ি কোথায়?
দেবলীনা কর, চার নম্বর সাগারিপুকুর।
তো কি ঘটনাটা কি ঘটেছিল কি?
ওদের দুজনের মধ্যে অশান্তি, আমাদের দুই বাড়ির মধ্যে কারোর সঙ্গে অশান্তি নয়, অশান্তি হতো দুজনের মধ্যে।
হুম হুম।
ওই দীর্ঘদিনই হামেশাই অশান্তি হতো, আবার ঠিক হয়ে যেত। কিন্তু ওই ওরা বলেছে রেজিস্ট্রি করেছি, এখন আদৌ করেছি না এটা কনফার্ম কনফার্ম কিছু নই আমরা।
বিয়ে হয়ে গেছিলো? কোথায় থাকতো?
ওরা থাকতো কালনা গেট, কালনা গেট লোক ওই কি গোলঘর না কি আছে, হ্যাঁ ওইখানে নাকি ভাড়া থাকতো।
লোকতে? গোলঘর, গোলঘরে। আচ্ছা।
কোনোদিন বলে, বহুবার বলেছি যে মারে কোথায় থাকিস ভাড়া বল না, একবার গিয়ে তাহলে দেখা করবো।
হুম।
বলছে না তোমার জেনে লাভ নেই তো, কেন তোমাকে বলতে যাবো, কোনো দরকার নেই বলেছিল।
মানে রেজিস্ট্রি ম্যারেজ করেছে এটা বলেছিল?
কিন্তু আদৌ করেছে কি করেনি সত্যি না মিথ্যা সেটা তো ওরাই দুজনেই জানে, আমরা কিছুই জানি না।
কদিন ধরে একদমই কথা বন্ধ ছিল আপনার সঙ্গে?
আমার সঙ্গে লাস্ট কথা হয়েছে মনে হয়, আমার মোবাইল সার্চ করলেই পাওয়া যাবে, মনে হয় যত সম্ভব মঙ্গলবার লাস্ট কল হয়েছে।
মঙ্গল লাস্ট কথা হয়েছে, তারপর থেকে কোনো আর যোগাযোগ ছিল না।
না
কখন খবরটা পেলেন আপনি?
এই খবরটা পেলাম তো আমি কালকে বিকেলে সাড়ে চারটার সময়, যে ইমিডিয়েটলি আপনি থানায় যান, মনে ছবি নিয়ে মনে হয় ওখানে আপনার বডি গেছে।
ও কি মেজেই ছিল নাকি?
তো আমি তো দেখিনি, স্যাররা দেখেছে। স্যাররা বললো যে উনি মেয়ে মেঝেতে বিছানার মধ্যে পড়েছিল আর ও ঝুলছিল।
হুম। আপনার নামটা কি?
আমার নাম দেবাশিস কর।